একেই বলে কপাল। এবার আকাশ ছোঁয়া পারিশ্রমিকে রিশাদ হোসেনকে দলে ভেড়ালো রিকি পন্টিংয়ের দল hobart hurricane. দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। অস্ট্রেলিয়ায় টি-20 টুর্নামেন্ট বিগ ব্যাশে একমাত্র সাকিব আল হাসানই খেলেছেন। তবে এবার মোট 9 জন বাংলাদেশি ক্রিকেটারকে চুক্তিবদ্ধ করেছিলেন, কিন্তু ডাক পেয়েছেন মাত্র একজন। এদিকে বিগ ব্যাশ লিগের হোবার্ট হ্যারিকেনে ডাক পেয়েছেন তরুণ অলরাউন্ডার রিশাদ হোসেন। আজ অস্ট্রেলিয়ার সিডনিতে বিগ ব্যাশের চতুর্থ ড্রাফটে রিকি পন্টিংয়ের দল রিশাদকে বেছে নেয়। রিশাদ হোসেনের প্রশংসা করে রিকি পন্টিং বলেন, রিশাদ হোসেন দুর্দান্ত একজন অলরাউন্ডার। রিশাদ হোসেনের মতো উঠতি লেগ স্পিনাররা দারুণ করবে, এটা আমার আশা। তার খেলা আমি যথেষ্ট উপভোগ করি, বিশেষ করে টি-20 বিশ্বকাপে সে দারুণ খেলেছে। তার পারফরমেন্সের কারণেই Bangladesh টি-20 2024 সালের টুর্নামেন্টে সুপার 8 খেলার গৌরব অর্জন করে। রিশাদ হোসেনের প্রশংসা করে রিকি পন্টিং বলেন, রিশাদ হোসেনের লেগ স্পিন দারুণ হয়। তার লেগ স্পিন খেলতে অনেক বড় বড় ব্যাটসম্যানই ভড়কে গিয়েছিল, যেটা আমরা টি-20 বিশ্বকাপে দেখেছি। তাই তো রিশাদ হোসেনকে আমাদের দলে ভেড়াতে সর্বোচ্চ চেষ্টাটাই করেছিলাম। রিশাদ হোসেনকে বাংলাদেশি ৮০ লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে hobart hurricane. অস্ট্রেলিয়ার বিগ ব্যাশটি শুরু হবে চলতি বছরের 15 ডিসেম্বর, যা শেষ হবে আগামী বছর 26শে জানুয়ারি।